সবসময়ের মতন আগে একটা খুব সুন্দর গান তোমাদেরকে শুনিয়ে নিই, তারপরে মেন ভিডিওতে আসছি, ঠিক আছে? ये काली रात जकड़ लूं, हो ये ठंडा चांद पकड़ लूं, ओ ये काली रात जकड़ लूं, हो ये ठंडा चांद पकड़ लूं। दिन रात के बैरी भेद का रुख मोड़ के मैं रख लूं, तुझ संग बैर लगाया ऐसा, रहा ना मैं फिर अपने जैसा, हो रहा ना मैं फिर अपने जैसा। तेरा नाम इश्क, मेरा नाम इश्क, तेरा नाम इश्क, मेरा नाम इश्क, मेरा नाम इश्क, तेरा नाम इश्क, मेरा नाम तेरा नाम, मेरा नाम इश्क, ये लाल इश्क, ये बलाल इश्क, ये बैर इश्क, ये बैर इश्क। একটা লিরিক্স একটু ভুল হয়েছে, যাই হোক, জানি না ভিডিও গানটা রাখতে পারবো কি না, ক্লেম দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে আমার মনে হয়, আমার খুব মনে পড়ছে গানটা আমি এর আগেও একবার করেছিলাম, কপিরাইট ক্লেম বশত হয়তো তোমাদের কাছে পৌঁছাতে পারিনি, আমার খুব মানে আসছে এরকম একটা ফিল হচ্ছে। তাই এত সুন্দর গানটা যদি আমি তোমাদের কাছে পৌঁছে দিতে না পারি আমার খুব খারাপ লাগবে। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সত্যি বলছি জানি না গানটা তোমাদের কাছে পৌঁছে দিতে পেরেছি কিনা, যদি না পারি তাহলে এই হ্যালো বন্ধুরা থেকেই শুরু করতে হবে, ভিডিওটা আমাকে কাট করে ওই গানটুকু কাট করে তোমাদের কাছে দিতে হবে। তো গতকালকে আমি একটা ভিডিও দেখেছি, সেটা হচ্ছে কে? সেটা হচ্ছে পতিতার ভিডিও, ঠিক আছে? আমারও মাসির মেয়ে, আমারও মাসির মেয়ে, মাসিটা ভালো বাট মেয়েটা জঘন্য, মেয়েটা পতিতা হয়ে গেছে, তো করার কিছু নেই। তো সেই আমার মাসির মেয়ে, বড় দিদি আমার, কিন্তু সে দিকভ্রষ্ট হয়ে পতিতা হয়ে গেছে, কি আর করা যাবে বলো। তো সেই পতিতার একটা ভিডিও দেখলাম যেখানে সে আমাকে নানানভাবে উস্কাচ্ছে। তার ভিডিও থেকে আমি দুটো না তিনটে টপিক তুলবো। সে আমাকে নানান রকমভাবে উস্কাচ্ছে, হ্যাঁ, যে আমি ডাইরেক্ট টিনার বিরুদ্ধে ভিডিও করতে পারছি না। <laughs> টোটালি হাস্যকর। তো টিনার বিরুদ্ধে নাকি আমি ডাইরেক্ট বিরুদ্ধতা করতে পারছি না, থেকে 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 একটু একটু করে বিরুদ্ধতা করছি। তার কারণ ম্যান্ডিকে নিয়ে আমার নাকি ইমেজটা আমি নিজের হাতে খারাপ করে দিয়েছি। কারণ ওর যেই আমার সাথে যেই, আহা ধলি যে কী জ্বালায়, আমার সাথে যেই কথোপকথনগুলো করেছিল সেটা আমি টাইম টু টাইম তোমাদের সামনে রিভিল করেছি। সেইটাই ও ভাবছে বা উস্কাচ্ছে যে আমি টিনার ক্ষেত্রেও এটা করব, করতে পারছি না। অ্যাকচুয়ালি ও আমাকে প্রভোক করছে, হ্যাঁ, আমাকে উস্কাচ্ছে প্রচণ্ড পরিমাণে, যাতে ওর কথাতে, মানে ও বলছে না যে আমি পারছি না, আমি ওকে বোঝানোর জন্য আমি পারছি না, দেখ আমার ক্ষমতা, আমি কাউকে কেয়ার করি না বলে আমি সমস্ত কিছু ও যেটা ভাবছে যে আমার কাছে অনেক কিছু আছে আমি শুনিয়ে দিলাম, আমি রিভিল করে দিলাম, আমি টিনাকে একদম বেপর্দা করে দিলাম। তো পতিতা শোন, মগজটা যতদূর খাটাচ্ছিস, যাদের যাদেরকে নিয়ে খাটাচ্ছিস তাদের তাদেরকে নিয়ে ততদূর পর্যন্ত খাটা, আমাকে নিয়ে না খাটাস না আমাকে ঘাটাস, ফল জিরো। বুঝতে পেরেছিস? এতদিন হয়ে গেছে ম্যান্ডির সঙ্গে আমি কতদিন কথা বলেছি, বেশি দিন না, কিন্তু টিনার সঙ্গে আমি বহুদিন কথা বলেছি এবং বহুক্ষণ ধরে কথা বলেছি। টপিক নিয়ে কথা আমাদের মধ্যে খুব কম হতো, আমাদের মধ্যে আদার্স এই কি মানে ডেলিকার রুটিনে বান্ধবী বান্ধবী যেরকম কথা হয় সেরকম কথা হতো। তা সব সম্পর্ককে গুলিয়ে ফেলিস না। একটা কাজ ও খারাপ করেছে আর তার জন্য আমি এটা করছি, সেটা যদি কেউ ভেবে নেয় ভাই, তাহলে সে টোটালি রং। তার মনে হয়েছে যে আমি নাকি তার মাথায় কাঁঠাল ভেঙে খাই, আমার ভিউজের জন্যই সব কিছু। তাহলে প্রত্যেকে এখানে কে কি, প্রত্যেকে যা করছে সে কী জন্য করছে? কীর্তন তো করছে না, প্রত্যেকেই ভিউজের জন্য করছে, যতটুকুই করছে। এই তো গতকালকেই টিনা তার ভিডিওতে, গত পরশু দিন টিনা তার ভিডিওতে মিথ্যে টাইটেল দিয়েছে। রাত হলে পরে এরা যে কী চিৎকার করে গো। তো কালকে ভিডিওতে, পরশুদিন ভিডিওতে মিথ্যে টাইটেল দিয়েছে যে দীঘা বেরিয়ে পড়লাম। কই বলার হলে তো, ওকে ছিঁড়ে খাওয়ার হলে তো ওটা নিয়েও বলতে পারতাম, কেন বলিনি? কারণ প্রায় প্রত্যেকে মিথ্যে টাইটেল দেয়। আর এই পতিতা বলছে আমি আর টিনা নাকি মিথ্যে টাইটেল দেয়। এই পতিতা, তুই দেখা তো একটা টাইটেল আমার মিথ্যা, একটাও টাইটেল আমার মিথ্যা স্টেটমেন্ট বুঝিস? আর বিস্ময়বোধক চিহ্ন, কন্টেন্ট রিলেট করে কোয়েশ্চেন মার্ক, এগুলো বুঝিস? ক্ষমতা আছে বোঝার? ওই তো দেখলাম বাচ্চা বয়সে বিয়ে হয়ে গেছে, পড়াশোনা তো করিসনি, পড়াশোনা তো করিসনি, তাহলে বুঝবি কি করে? আর না বুঝে কথাবার্তা বলবি না। যতটুকু মাথায় জ্ঞান আহরণ করেছিস ততটুকু অন্য ক্ষেত্রে ঢাল, আমার ক্ষেত্রে ঢালতে আসিস না, বুঝলি? মিথ্যে যেই জিনিসটাকে আমি ঘৃণা করি সেই জিনিসটা নিয়ে ভিউজ কামাবো, তোর মতন ছোট লোক আমি নই।
তুই যেমন আজকে টাইটেল দিচ্ছিস, টিনা তোকে ডেকে পাঠিয়েছে, তোর পায়ে ধরে কান্নাকাটি করেছে, তার চোখের জলে তোর চরণ ধুইয়ে দিয়েছে, ঠিক আছে, তার শ্বশুরবাড়িতে আসার ইচ্ছা, তারপরে সে তার ছেলেকে হোস্টেলে রাখবে, এই সমস্ত মিথ্যা। তোর জন্মটাই তো মিথ্যা, তোর জন্ম মিথ্যা, তোর কর্ম মিথ্যা, তুই মিথ্যা, তোর সব কিছু মিথ্যা। তাহলে তুই তোর যে কার্তুত, তোর যেই কার্যকলাপ, সেটা আমার উপরে চাপানোর চেষ্টা করবি না। আর 2 নম্বর কথা, তুই যে এই যে ফালতু আমাকে প্রভোগ করার চেষ্টা করছিস, ওটা বাচ্চাদেরকে করগে যা। আমার বয়স নেই নেই করে 35 বছর হয়ে গেছে, তো আমাকে এইভাবে প্রভোগ করে লাভ নেই, বুঝলি? আর বিরুদ্ধতা করার জন্য আমার পারমিশনও লাগবে না, আর আমাকে হেজিটেটও করতে হবে না, ইতস্তত বোধ করতে হবে না যে ওকে নিয়ে আমি এটা বলবো, সেটা তুই করগে যা। তুই লাথি খেয়েও, নোংরা মেয়ে ছেলে তোকে বলেছে তুই জেনেও তারপরেও তাকে চাটতে যাস। অতটা দুর্দিন আমার আসেনি, অতটা দুর্দিন আমার আসেনি আর আসবেও না। তো যাই হোক, এই গেল একটা টপিক না দুটো টপিক নিয়ে কথা বললাম। 3 নম্বর টপিক, বাবারে বাবা, ভাইয়ের প্রতি কি দরদ উতলে উঠছে নাকি ভাই দুঃখ প্রকাশ করছে সেটাই আমি ভাবছি। কালকে বলছে মানুষ ভালো জিনিস দেখে না, কেউ মানে ঝপাঝপ লাইভ করছে, এই করছে সেই করছে, সংসারে কার সংসারে কি হচ্ছে মানুষ ভাবে যে যাই তো দেখে আসি তো, যাই তো দেখে আসি তো। কিন্তু ফন্দীপ তার ছেলেকে নিয়ে যেইভাবে খেলা করছে, এইরকম খুনসুটি, বাবা ছেলের খুনসুটি, এত সুন্দর জিনিস কোথাও খুব কম দেখা যায়, হারিয়ে যাচ্ছে জিনিসগুলো। আর এই সব জিনিসগুলো মানুষে দেখতে যায় না। মানুষ কি দেখতে যায়? মানুষ দেখতে যায় কোথায় ঝগড়া হচ্ছে, কোথায় অশান্তি হচ্ছে, কোথায় মারপিট হচ্ছে, কোথায় পরকীয়া হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো মানুষে দেখতে যায়। আহারে খুব কষ্ট হচ্ছে, আহারে পতিতা আমার খুব কষ্ট হচ্ছে বল, খুব কষ্ট হচ্ছে, ভাইয়ের ভিউজ হচ্ছে না, ভাই ভিউজটা পড়ে গেছে। বলছি কি, যেই ভাইকে নিয়ে এই কথাগুলো বলছিস না তুই, তোর যেই ভাইয়ের খুনসুটি, ভাই আর তার ছেলের <clears throat> নিয়ে যে খুনসুটি করছে, যেই বিষয়গুলো নিয়ে তুই বলছিস, তোর এই ভাই তার বউকে বিক্রি করে প্রচুর টাকা ইনকাম করেছে, প্রচুর ভিউজ কামিয়েছে, বুঝলি? এই যে 8-9 মাস ধরে তোর ভাই এই নোংরামিটাই করেছে, আর এই নোংরামিটা দেখার জন্য লোকে ছুটে ছুটে গেছে। কতদিন হয়েছে সাধু হয়েছে? একদিনের জন্য, একদিনের জন্য ওই তো সাধুগিরি দেখিয়েছে, ব্যাস ভিউজ আর নেই। এই হচ্ছে ওর ভালোবাসার মানুষ, এই হচ্ছে ভালোবাসার মানুষ। তো নোংরামি তোর ভাই কম করেনি রে, বিগত 9 মাস ধরে টানা নোংরামি করেছে। আর যা দেখার জন্য দর্শক, এই কি হয়েছে যাই তো, স্ট্রিম লাইভ, এই লাইভ সেই লাইভ, যাই দেখি তো কি হয়েছে কি হয়েছে, একটুখানি দেখে আসি তো। তোর নর্দমার গন্ধ তোর ভাইয়ের চ্যানেল থেকেও বেরিয়েছিল, বুঝতে পেরেছিস? নর্দমার গন্ধ, ভ্যাটের গন্ধ, ওই যে ভ্যাট বলে না ভ্যাট, ওই ভ্যাটের গন্ধ তোর ভাইয়ের বাড়ি থেকে আর তোর ভাইয়ের চ্যানেল থেকে প্রত্যেকটা মানুষের গায়ের থেকে বেরিয়েছিল।
তুই একটা দিনের ভিডিওর ভিউজ যেই কমে গেছে, আর সেই ভিডিওর বিষয় নিয়ে তুই মরা কান্না কাঁদতে বসেছিস। এটাই তো হলো আসলি অওকাত, এটাই তো হলো আসলি অওকাত যে কন্ট্রোভার্সি ছাড়া তোর ভাই কিচ্ছু না। কন্ট্রোভার্সি ছাড়া, তাও নিজের বউয়ের পিণ্ডি চটকানো ছাড়া, বউকে উলঙ্গ করা ছাড়া তোর ভাইয়ের অওকাত বিগ জিরো। এটা দেখেই, এটা জেনেই মরা কান্না কাঁদতে বসেছিস। বলি কি, এই যে প্রীতম রিমির পরিবারে যেই গণ্ডগোলটা হচ্ছে, সেই গণ্ডগোলের আগুনে তো ঘি ঢালছিস তুই, তুই ঢালছিস তো ঘি, তুই ঢালছিস। আর ওই ম্যাডাম, সব জানতা হরিদাস পাল, সে, তোরা দুজনে গিয়ে গিয়ে আরও কয়েকটা স্যালাসামুন্ডা জোগাড় করেছিস, তাদেরকে নিয়ে গিয়ে ওই সংসারে গিয়ে আগুনের মধ্যে আরও ঘি ঢালছিস। তার জন্যই তো তোর ভাইয়ের ভিউজ হচ্ছে না, তার জন্যই তো তোর ভাইকে কেউ দেখতে যাচ্ছে না। বেশ ভালো বলেছিস কিন্তু, যে আমার হাতে অনেক কন্টেন্ট আছে, এই প্রীতম রিমি আছে, তোর ভাই আছে, তারপরে আরও কার জানি নাম বললি, আমার কিন্তু কন্টেন্টের অভাব হবে না। কন্টেন্টের অভাব কার হবে? ভাইয়ের। এতদিনে বুঝলি তুই? <laughs> তুই এতদিনে বুঝলি যে তোর ভাইয়ের কাছে তার বউয়ের পিণ্ডিটা চটকানো ছাড়া আর কোনো কন্টেন্ট নেই? তুই এতদিনে বুঝলি? যাই হোক, বুঝেছিস, দেরি করে বুঝেছিস, তাও তো বুঝেছিস। দেখিস তোর ভাইয়ের আর কিচ্ছু হবে না, আর কিচ্ছু হওয়ার নেই, কারণ বউকে যতটুকু উলঙ্গ করার করে দিয়েছে, এরপরে আর কিছু হওয়ার নেই। এরকমভাবে প্রত্যেকদিন মরা কান্না কাঁদতে বসবি, অথবা টিনা যদি তোর ভাইকে দু টুকরো রুটি ছুঁড়ে দেয়, নিজের ভিডিওতে কিছু বলে যদি দু টুকরো রুটি ছুঁড়ে দেয়, তখন তোর ভাইয়ের ভিউজ হবে, নতুবা হবে না। এটা বাস্তব সত্যি কথা। শোন, কারোর বিরুদ্ধতা করতে গেলে না আমাকে হেজিটেট করতে হবে, না আমার ভয় পেতে হবে, না আমার কারোকে পারমিশন টু my foot, কোনো কিচ্ছু করতে হবে না। আমার যখন যেটা যাকে বলার আমি তখন সেটা তাকে বলবো, কেউ আমাকে আটকাতে পারবে না। আর আমি কারোর পরোয়াও করব না, কারোর পরোয়া করব না, দর্শকদেরকে বোঝানোর চেষ্টা করব। বুঝতে পেরেছিস? তুই মরা কান্না কাঁদা তো সবে শুরু, তুই নিজের আখের যে কিভাবে গোছাচ্ছিস সেটা তোর ভাইও কিছুদিন পরে বুঝতে পারবে, হয়তো বুঝতে পারেও, হয়তো বুঝতে পারেও। আর বলছিস না তোর দিদি ম্যাডাম সব কিছু চুপিসারে করে, হাট, চুপিসারে করার লোক কখনো লাইভে উঠে আহ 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 এরকম চিৎকার করে না। চুপিসারে করার লোক কখনো এইভাবে জনে জনে সব খিস্তিবাজদের চ্যানেল বেছে নেয় না, সমস্ত খিস্তিবাজদের চ্যানেল বেছে নিয়ে সেখানটায় উঠে লাইভ করে না। বুঝতে পেরেছিস? প্রচার তো আলবাত চায়, আর যেই সব জঘন্য পরিবার আছে সেই সব জঘন্য পরিবার, দুর্বল পরিবার, অশিক্ষিত ফ্যামিলি, মেন হচ্ছে অশিক্ষিত ফ্যামিলি, সেই অশিক্ষিত ফ্যামিলি বেছে বেছে নিয়ে সেখানটায় ঢোকে, জানে যে আমি দুটো হম্বিচম্বি বার্তা দেবো, হ্যাঁ, তারা আদৌ কিছু বুঝবে না। ব্যাস, এই দেখ না, এই যে চিঙ্কি পাল যাকে বলিস, সে কিছুদিন আগে এই ম্যাডামের পক্ষ নিল একবার, ঠিক আছে, আবার বিপক্ষে গেল, এখন আবার পক্ষে গান গাইছে। তো যারা এরকম দোগলা পাল্টিবাজ, তাদের ঘরে তোরা সুরুত করে ঢুকে যেতে পারিস, যাস তো কোনো শিক্ষিত পরিবারে, দেখি দম দেখাস তো। শিক্ষিত পরিবারেও অশান্তি হয়, যাদের অনেক জ্ঞান আছে সেই পরিবারেও অনেক অশান্তি হয়। ফুটবলের মতন লাথি মেরে বের করে দেবে তোদেরকে। ফুটবলে যেরকম লাথি মারে সেরকম লাথি মেরে তোদেরকে ঘর থেকে বের করে দেবে, নটাঙ্কি ফলানো বের করে দেবে। ওই অশিক্ষিত দোগলা পরিবারেই তোরা ঢুকতে পারবি। আর একটুখানি সরু গলি করে যেই ফন্দীপ দেখেছে যে নিজের জালে নিজে জড়িয়ে গেছে, অমনি ম্যাডাম ঢুকে পড়েছে। দেখবো কত উদ্ধার করতে পারে। আর কি বলছিস ওই বাচ্চার বিষয়? হ্যাঁ, বাচ্চার বিষয় তো আমি খোদ টিনাকে বলেছিলাম। আমি একবারও বলেছি যে দীর্ঘ 9 মাস ধরে টিনা বাচ্চাকে নেওয়ার চেষ্টা করেছে? একবারও বলেছি? একবারও বলিনি। বলবো কেন? যেটা দেখছি না, যেটা হচ্ছে না, সেটা নিয়ে বলবো কেন? আর আমার কে লাগে ও যে ও কি করছে না করছে সেটা আমি জেনে তোকে বলবো? তুই কে? হাট। এই তো গেল পতিতার কালকে যে ভিডিও দেখেছিলাম সেই বিষয় নিয়ে কথা। হ্যাঁ, ওরা আমাকে নিয়ে অনেক উদ্বেগ, তোমার উদ্বেগ না, উদ্বেগের তোমার। এইবার আসি, আমি কালকে যে টিনাকে নিয়ে যে ভিডিও, টিনাকে উদ্দেশ্য করে যে ভিডিওটা বানিয়েছিলাম, সেই ভিডিওটার মধ্যে আমি লাস্ট যে দেখেছিলাম দুটো কমেন্ট এরকম এসেছে, সেই দুটো কমেন্টের আনসার আমি দিয়ে তারপরে নেক্সট টপিকে যাচ্ছি। তো প্রথম কমেন্ট আমি বলি, নিতান্তই হাস্যকর। আমাকে বলছে, তুমি কেন টিনাকে এরকম বলো? আমি এই দিক থেকে বলতে পারি, কিমা, মানে পতিতার কথা বলছে, পতিতা ফন্দীপের প্রতি অনেক লয়াল, আর তার জন্যই আমি কিমাকে রেসপেক্ট করি। ও মাই ডগ, রেসপেক্ট করো? কে বলেছে রেসপেক্ট না করতে? ভুরে ভুরে রেসপেক্ট করো, মানে জীবনের সব কিছু দিয়ে রেসপেক্ট করো, I don't care. তো সেই রেসপেক্টের, সেই লয়্যালটির কি মানে? লয়্যালটি মানে বোঝো? লয়াল থাকা মানে বোঝো? অন্ধভক্তিকে তোমরা লয়্যালটি বলছো, ঠিক আছে? যেটা কিনা আদর্শ সঙ্গ দেওয়া, সেটা সবসময় যেটা ভালো সেটাকে ভালো বলে অ্যাপ্রিসিয়েট করা, যেটা খারাপ সেইখানটায় আটকে দিয়ে তাকে সাবধান করে দেওয়া, এটাকে বলে আদর্শতা, আদর্শ বজায় রাখা, লয়্যালটি। বুঝতে পেরেছো? তোমরা যেটাকে লয়্যালটি বলে ভুল করছো সেটাকে বলে অন্ধভক্তি, যেটা আমার দ্বারা আর সম্ভব না। আর এইরকম লয়্যালটি দেখিয়ে তোমাদের মতন মানুষের যারা কিনা বুঝতে ভুল করো যে কোনটা লয়্যালটি, কোনটা অন্ধভক্তি, কোনটা চাটা, তাদের কাছ থেকে আমার রেসপেক্ট না পেলেই ভালো। এরকম লয়্যালটি দেখিয়ে কেউ যদি কাউকে ডুবিয়ে দেয়, সেটাকে তোমরা লয়্যালটি বলবে? নাকি যে ভুল পথে যাচ্ছে তাকে সঠিক রাস্তা দেখানো সেটাকে বলবে লয়্যালটি? কোনটা? যাই হোক, তোমরা যদি ফারাক বুঝতে তাহলে এই কমেন্ট আমাকে করতেই না। ও পতিতা একটা কথা বলছে যে আমার উকিলই নাকি সব কিছু জানে, আমি নাকি এরকম বলেছি। তোকে কে বলেছে? আর আমি কোন জায়গায় বলেছি আমার উকিল সব কিছু জানে? তোকে কোন জায়গা থেকে বলেছি? আর প্রীতমকে বলেছি, হ্যাঁ সেটা তো আমি অন ক্যামেরাতে বলেছি। অন ক্যামেরাতে বলেছি যে ও যদি চায় তাহলে ও নিজে থেকেও কোনো উকিলের সাহায্য নিতে পারে, অথবা আমার সাথেও যোগাযোগ করতে পারে। আমি বলেছি আমার যে উকিল সেই উকিলই সব কিছু জানে, সেই জোর করে কেন পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধাস রে? পায়ে পা দিয়ে কেন পেছনে লাগিস? ঝগড়া তো না, পায়ে পা দিয়ে পেছনে কেন লাগিস? তোর নিজের পেছনটা নিয়ে যা, বাঁশবাগানে যা, সেখানটায় ঘষে আয়।
অসভ্য মেয়ে ছেলে কোথাকার। আমি যেন বলেছি, আর টিনাকে অফ ক্যামেরা অনেক বলেছি, যদি উকিলের কথা বলারই হতো, উকিলের কথা প্রচার করার হতো, তাহলে তোর মতন এই যে ম্যাডাম যেরকম লাইভে আসে সেরকম আমার উকিলকেও লাইভে নিয়ে বসতাম। প্রচারের দরকার নেই, প্রচারের দরকার নেই। যার এবিলিটি আছে, যার ক্ষমতা আছে, যার যোগ্যতা আছে, যার দক্ষতা আছে, ভগবানের ইচ্ছায় প্রচুর প্রচুর, সে নিঃশ্বাস ফেলার সময় পায় না। সুতরাং তুই কি আর বলবো, তোর মতন পাবলিককে কি আর বলার আছে। তো যেটা বলতে যাচ্ছিলাম যে লয়্যালটি, এটা একটা কমেন্ট গেল। সেকেন্ড কমেন্ট এসছে, অনেক বড় পাঁচালি লিখেছে ভাই, তার ভেতরে যা জ্ঞান ছিল আমার কমেন্ট বক্সেই ঢেলে দিয়ে গেছে। তো তার মেন উদ্দেশ্য ছিল বলার আমাকে যে আমি এতদিন পরে বুঝলাম যে টিনা কিছুই করছে না তার বাচ্চাকে নেওয়ার জন্য, বা টিনা যা করছে সেটা আদৌ কোনো কাজ হবে না তাতে, আমি এতদিন পরে বুঝলাম। হ্যাঁ, আমি এতদিন পরে বুঝলাম তো। আর এতদিন পরে মিন্স কি, মানেটা কি? টিনা তো এই 1.5 মাস ধরে বাচ্চা নেওয়ার প্রসেসটা শুরু করেছে, তার আগে তো বাচ্চা নেওয়ার জন্য কোনো রকম কোনো আইনি প্রসেস আমাদের সামনে আসেনি, আমাদের সামনে আসেনি। ও ভেতরে কি করেছে না করেছে ডাজন্ট ম্যাটার, আইনের খাতায় কি হচ্ছে না হচ্ছে সেটা আমাদের সামনে প্রত্যক্ষ চাক্ষুষ যতক্ষণ না আমাদের সামনে আসবে ততক্ষণ কি করে বলবো। আর হ্যাঁ, আরও একটা কথা বলেছে যে এই তো বলছিলেন, লাফাচ্ছিলেন যে বিশাল কিছু করেছে, সেটা আপনারাও ভেবেছিলেন। টিনা যেইভাবে ভিডিওতে নিজেকে জাহির করেছিল তাতে করে সবাই ভেবেছিল, নতবা ফন্দীপ বলল কি করে যে এতদিন বাবারে বাবা কি বলছিল, তা আমরাও তো সেটাই দেখেছি, আমরাও তো সেটাই দেখেছি যে টিনা যেইভাবে আত্মবিশ্বাস দেখাচ্ছিল, আমি বলিনি মাথায় ঢোকে না, না মাথায় ঢুকবেও না, মাথায় তো গু ভর্তি, মাথায় ঢুকবে কি করে? আমি তো বলেছিলাম টিনাকে মুখে বাতেলা না দিয়ে আগে কাজে কর তারপরে বল, আমি বলিনি? পর পর 3-4টে ভিডিওতে বলেছি, যখনই ও ওরকম ওভার কনফিডেন্স দেখিয়েছিল না ভিডিওতে, তখনই আমি বলেছিলাম। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা অবশ্যই জানে, এই পর্যন্ত দেখতে দেখতে যদি তারা আসে তারা অবশ্যই বলবে যে হ্যাঁ সুতপা তুমি কিন্তু বলেছিলে যে আগে কাজে করে দেখা তারপরে মুখে বল, তখন অসুবিধা নেই, কিন্তু আগে মুখে মুখ বাজালাম, করতে পারলাম না, মান সম্মান বলে কিছু থাকবে না। প্রথম থেকে বলেছি অন্ধভক্তি আমার দ্বারা আর হবে না, আর জোর করে আমাকে ভুল সাব্যস্ত করা বা দোষী প্রমাণ করা সেটাও আমি হতে দেবো না, ঠিক আছে? তো যেইভাবে ও লাফিয়েছিল তাতে করে আমি বলেছিলাম, আর সাথে এটাও বলেছিলাম যে আগে কাজে কর। আর তারপরে কিছু কিছু বিষয় ও বলছিল যে এটা হচ্ছে এই থানা থেকে ডেকেছে, এরকম হয়েছে ওরকম হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমি বলেছি যে হ্যাঁ ছেলে ওর কাছে আসবেই, জানো তো ছেলে ওর কাছেই আসতো, ছেলে ওর কাছেই আসতো। ও বিষয়টা যদি চারিদিক থেকে এতটা ঘাটিয়ে না ফেলতো না, এতদিনে ছেলে মায়ের কাছে থাকতো। হ্যাঁ, বুঝতে পেরেছো? যে কমেন্টটা করেছো তাকে উত্তরটা দিলাম। আর তাকে বলেছি যে জ্ঞান আমার কমেন্ট বক্সেই শুধু ঢাললেন নাকি ফন্দীপের কমেন্ট বক্সের জন্য কিছু বাঁচিয়ে রেখেছেন? ফন্দীপে তো এতদিন চিৎকার করেছে, আমার উকিল, আমার লিগাল টিম বিশাল স্ট্রং, আমার লিগাল টিম আমাকে একদম মানে ঠিক পথে পরিচালনা করছে, বলেনি? কম বলেনি। আর ঠিক এইভাবেই বলেছে, এই যে যেইভাবে দেখালাম ঠিক এইভাবেই বলেছে। মুখ থুবড়ে পড়ে গিয়ে সেই উকিল, যেই উকিলদের এত সুনাম করছিল তাদের থেকে নিয়ে আরেকজনকে হ্যান্ডওভার করেছে, সেখানটায় জ্ঞানটা দিয়েছিলেন? ক্ষমতা নেই, ক্ষমতা নেই। হাবড়ে জাবড়ে গিলবেন আর বমি করবেন আমার কমেন্ট বক্সে এসে, ওইটুকুই ক্ষমতা আছে। ন্যায্য জায়গায় ন্যায্য কথা বলার ক্ষমতা রাখুন, ঠিক আছে? তাহলে বিবেকের কাছে সাফ থাকবেন, পরিষ্কার থাকবেন। আমি ন্যায্য জায়গায় ন্যায্য কথা বলি বলে মানুষের কাছে খারাপ হলেও আমি কিন্তু নিজের বিবেকের কাছে অত্যন্ত পরিষ্কার থাকি <clears throat> যে না, আমার এই সময় এই কথাটা বলা উচিত ছিল আর আমি বলেছি, দাবিয়ে রাখিনি নিজের মধ্যে। সব শেষে আয়নার সামনে দাঁড়িয়ে আগে নিজেকে প্রশ্ন করে বলতে হবে, জিজ্ঞাসা করতে হবে নিজেকে, যা করেছিস ঠিক করেছিস? যখন অপোজিট থেকে উত্তরটা দেবে বিবেক যে হ্যাঁ একদম ঠিক করেছিস, কাউকে পরোয়া করবি না, সবসময় সত্যি কথা বলবি, ওটা হচ্ছে আসল শান্তি। ওহ, আমি মুখ উঁচু করে আমার অপোনেন্ট পার্টিকে এক পাতা পাঁচালি লিখে দিয়ে আসলাম। একজন আমাকে বলছে রুড হয়েও না, এটাকে রুডনেস বলে না, এটাকে কঠোর হওয়া বলে না, এটাকে সত্যিটাকে সামনে তুলে ধরা বলে। আমি বলিনি টিনাকে যে মুখ মুখ পরে বাজাস, আগে কাজ করে দেখা, বলিনি? অনেকবার বলেছি। শুরু থেকে ওর ভিডিওতে যা যা ভুল দেখেছি আমি বলিনি? অনেকবার বলেছি। এখন এসে এই কথাগুলো আমি বলতে বাধ্য হই যে আমি শুধুমাত্র সত্যের সঙ্গে আছি, আমি কোনো পার্সনের পাশে নেই। কারণ মানুষের এক্সপেকটেশন না অনেক বেড়ে যায়, যারা নিজেরা সত্যি সত্যি ইমোশনালি জুড়ে যায় তাদের এক্সপেকটেশন বেড়ে যায়, আমাদের মতন পাবলিকের কাছ থেকে বেড়ে যায়। তো সেই জায়গাটায় আমি ফুল স্টপ লাগিয়ে দিয়েছি যে আমার কাছ থেকে এক্সপেকটেশন তোমরা রাখবে না যে কেউ কোনো অন ক্যামেরা ভুল করবে আর আমি সেটা অফ ক্যামেরা তাকে বলবো না, কারণ এটা আমারও চ্যানেল। হ্যাঁ, বলার মধ্যে অবশ্যই ধরন রাখতে হবে, সেই ধরনটা অবশ্যই বজায় রাখবো, ঠিক আছে? আমি সেই কারণেই ফুল স্টপ লাগিয়ে দিয়েছি। এইবার বলি যে টিনার এখন কি করণীয় আছে। ও শুনবে কি না শুনবে সেটা সম্পূর্ণ ওর ব্যাপার, চ্যানেলটা আমার। এরকম পরিস্থিতিতে পড়লে পরে ওর এখন কি করার আছে সেটাই বলছি। একটাই আছে, ওই কাস্টাডি কেস লড়তে হবে। আর হ্যাঁ, এটা লড়লে পরে অবশ্যই সময় সাপেক্ষ বিষয়। এছাড়াও ওই অপশানটা চুজ করা যায় যেটা হচ্ছে তোমার কি ইন্টারিম বলে, যারা তোমরা আইনি বিষয়ে জানো তারা তোমরা অবশ্যই জানবে যে কেস চলাকালীন ওর কাছে থাকবে, তারপরে হচ্ছে তোমার যখন জিতে গেল, যে জিতে গেল বাচ্চা তার কাছে চলে গেল, এরকমটা হলেও হতে পারে। আর আইনের এই বিষয়টা সব জায়গাতে কে কতটুকু লাগু করতে পারবে না পারবে, মানে কে কতটুকু লোড নিতে পারবে না পারবে, সেটা সম্পূর্ণ তার ব্যাপার। ওই যে কথায় কথায় বলে হোকগে যাক, এই করুকগে যাক, ওই করুকগে যাক, তার পক্ষে এগুলো করা সম্ভব নয়, বুঝতে পেরেছো? তো এটা আছে। আর একটা বিষয় নিয়ে আসছি, তার আগে এই হোকগে যাক করুকগে যাক বলতে গিয়ে পতিতার একটা কথা মনে পড়লো। পতিতা বলছিল যে টিনা নাকি আগাগোড়াই এরকম গা হেলামি দেয়, হোকগে যাক করুকগে যাক। আর ফন্দীপ এই ভিডিও করার ক্ষেত্রে ভীষণ সিরিয়াস, হ্যাঁ, খুব পাংচুয়াল, সেটাই ও প্রেজেন্ট করতে চাইলো। সব মানুষ সমান হয় না, সব মানুষ সমান হয় না। আমাদেরও ইচ্ছা করে যে একটা দুটো দিন ব্রেক নিই, কিন্তু আমাদের তাড়নায় আমরা ব্রেক নিতে পারি না। কিন্তু সত্যি যদি কেউ ব্রেক নেয়, সপ্তাহে 7টা দিন, যারা বাইরেও কাজ করতে যায় তাদেরও একদিন উইক অফ থাকে। তো যারা ভ্লগিং করে তারা যদি একটা দিন ছুটি নেয় বা শরীর খারাপ হলে পরে যদি একটু রেস্ট নেয়, সেখানটায় কোনো অন্যায্য কিছু নেই। আর যে এইসব ভেদ করে তাকে ভিডিও করতে বলে, সে অমানুষ ছাড়া আর কিছু না, সে অমানুষ ছাড়া আর কিছু না। এই যে ও করছে, ওর শরীর খারাপ হবে কি করে? ফন্দীপের শরীর খারাপ হবে কি করে? ও তো সারাদিন খাচ্ছে আর ভিডিও করছে, আর তো কোনো কাজ নেই। আমরা যারা ব্লগিং করি, আমরা যারা ডেলি ব্লগ শ্যুট করি, আমরা কি দেখাই? আমরা সংসারের সমস্ত কাজ করি, সেইগুলো আমরা দেখাই। তো সংসারের সমস্ত কাজ করি, আমাদের শরীর খারাপ হবে না? তো ফন্দীপের শরীর খারাপ হবে কি করে? যেত ডেলি বাইরে কাজ করতে দেখতে, ওরও একটা দিন বা দুটো দিন অফ দিতে হতো, বা ও পারতোই না টানতে, ও পারতোই না টানতে। তো নিজেকে ব্রেক দেওয়ার অধিকার সবার আছে। এই তো গেল পতিতার আরও একটা কথা মনে পড়ে গেল, ইম্পর্ট্যান্ট কথা, সেটা বললাম। নেক্সট হচ্ছে, এরা তো লিটিগেশন চার্জ করতে পারে। এবার এই লিটিগেশনটা কি, যারা তোমরা জানো তারা তো জানো, যারা জানে না তাদেরকে বলছি। এই যে দুজন থাকে দুই প্রান্তে, ঠিক আছে, একজনের বসিরহাট আসতে হলে পরে অনেকটাই রাস্তা তাকে পার করতে হয়, যেটা কিনা ফন্দীপের। আবার যার রানাঘাটে যেতে হয় তারও অনেকটা রাস্তা পার করতে হয়, সেটা হচ্ছে টিনার। তাই এতটা রাস্তা পার করতে গেলে দুজনেরই যাতায়াত খরচা আছে, আছে তো, দুজনেরই যাতায়াত খরচা আছে। তো এরা তো একে অপরকে লিটিগেশন চার্জ করতে পারে, এই যে যাতায়াত খরচ এটা তো নিতে পারে। এদের উকিলরা কি এই কথাটা বলেনি? মানে ফন্দীপের উকিলও বলেনি বা টিনার উকিলও কি বলেনি? আমার উকিল সব কিছু জানে, আমি বলছি না। আমি কেন বলবো আমার উকিল, আমি নিজে কিছু জানি না, আমি কি করে বলবো আমার উকিল সব কিছু জানে? জানে সব উকিলই সব কিছু। একই সিলেবাস এক একজনের জন্য, এক এক জেলার জন্য বা এক এক রাজ্যের জন্য কিন্তু আলাদা আলাদা নয়। ভারতবর্ষের সব প্রান্তে যে যত উকিল আছে তাদের সবার জন্যই সিলেবাস এক, ঠিক আছে? গাধি পতিতা, সবার জন্য সিলেবাস এক।
যেরকম আমরা পড়াশোনা করি মাধ্যমিকে সবার সিলেবাস এক, ও তো দিসনি, তুই জানবি কী করে, সবার সিলেবাস এক, তো সেরকমই সবার সিলেবাস এক। এই যেগুলো বোর্ডের পরীক্ষা হয়, অন্যান্য ক্লাসে বোর্ডবিহীন অন্যান্য ক্লাসের সিলেবাসে তাও একটুখানি মানে চ্যাপ্টারে তাও এদিক ওদিক থাকতে পারে, কিন্তু স্কুল ভেদে থাকতে পারে, কিন্তু বোর্ডের পরীক্ষাগুলোতে সমস্ত বিষয়গুলো এক থাকে। ঠিক তেমনি যারা ওকালতি পড়ে তাদের সিলেবাসটা সবই এক। তো একজন যা জানে, একটা উকিল যা জানে, আরেকটা উকিলও তাই জানবে। বিষয়টা হচ্ছে কার দক্ষতা কতটা বেশি। তো এই লিটিগেশনের ব্যাপারটা এই যে ফন্দ্বীপের যেই দক্ষ উকিল তার মাথায় আসেনি? এত তো দক্ষ, এত তো স্ট্রং উকিল, এতদিন ধরে বুক বাজিয়েছে, আমি তো কখনো বলিনি। আর এই বোনটি তো আমার উকিল না, এ তো আমার লিগাল অ্যাডভাইজার, পেশায় উকিল, বাট সে তো আমার কিছু হ্যান্ডেল করছে না। তো আমি কি করে বলবো? আমি কখন বলেছি, কবে বলেছি বলো তো? এইটুকু বলেছি খুব কড়া, আর আমাকে খুব ভালোবাসে আর কড়া হাতে শাসন করে। তোমরা যারা আমাকে বলো না যে তুমি এইভাবে টিনাকে বলো, তোমাদেরকে যদি আমি শোনাতে পারতাম যে আমি কোনো ভুল কাজ করলে এই বোনটি আমার থেকে 3 বছরের ছোট বোনটি আমাকে কিভাবে শাসন করে, তোমাদের কান থেকে রক্ত বেরোতো, রক্ত বেরিয়ে যেত যে এইভাবেও কেউ কাউকে বলে। আমি শুনি, আর আমি মন দিয়ে শুনি, আর বোঝার চেষ্টা করি যে এই কথাটা কেন বলছে, দ্বিতীয়বার সেই ভুলটা আর করি না। বুঝতে পারছো যে মানুষের ভালো হওয়ার কোনো বয়স থাকে না, মানুষের জ্ঞান হুঁশ আনার কোনো বয়স থাকে না। তো হ্যাঁ ফিরছে আমার হুঁশ, হ্যাঁ ফিরছে আমার জ্ঞান, তো সেটা তো ভালো হচ্ছে, বুঝতে পারলে? তো এই হচ্ছে বিষয়। টিনার এখন করণীয়, টিনা এতটা ঘেটে ফেলেছে, ওকে যখন আমি প্রথম বলেছিলাম তখন বিষয়টা পুরো স্মুথ হতো। আর অবশ্য যেটা আমি বলছি যে প্রথম থেকে কিন্তু ওর বাচ্চার এই বিষয়টা কিন্তু এতটা ও গুরুত্ব দেয়নি। এটা শোন পতিতা, এটা আমার বলা লাগবে না নতুন করে, এটা সবাই জানে যে বাচ্চা নেওয়ার বিষয়টাতে ও বেশি পরিমাণে নিজেকে ফোর্স করেছে এই ভেরি রিসেন্ট, এতদিন করেনি। আরে এইটা নিয়ে তো আমি নিজেই ওকে কটাক্ষ করেছি যে 5টা মাস হয়ে গেল, তখন 5 মাস হয়েছিল, মনে করে দেখ 5 মাস হয়েছিল, তখন আমি বলেছিলাম যে 5টা মাস হয়ে গেল, 5টা মাসে 5 বারও বাচ্চাটাকে দেখতে যেতে পারিসনি? পুলিশের সহায়তা নিয়ে বা বাবা মার সহায়তা নিয়ে বাচ্চাটাকে একবারও দেখতে গেছিলিস? আমি বলেছিলাম, আমি গার্ডস আছে, ওই যে মেরে মেরে দেখাস না সিদ্ধারা, ওই মারলে হয় না, ও সিদ্ধারায় দম থাকতে হয়। আমি বলেছিলাম যখন যেটা বলার ওকে তখন সেটা বলেছি। তোকে কে বললো যে আমার মধ্যে আমি পারছি না? কারণ ম্যান্ডির বিষয়টা বলে ফেলেছিলাম, তাই এখন টিনার বিষয়টা বলতে ফাট। তো যাই হোক বন্ধুরা, এই তো ছিল বিষয়। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।